জানিস, বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
কেমন? আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
দেখিয়া তোমার চাঁদের মুখ, প্রেম সাগরে দিলাম ডুব, যার সঙ্গে পীড়িত করতে যা। চুলখার মাথায় ছোট ছোট চুল, খোপায় দেব গাঁদা ফুল, যার সঙ্গে পীড়িত করতে যায়। আমার মনটা নাই, চেষ্টা করো অন্য এক জায়গায়।
নাই খালি রে,
বারো বছর আমি ঘুরলাম ঘুরলাম রে তোর পীড়িতের আশায়। বারো বছর।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
কি বানান শোনা?
আমাকে ভালো বানান দিচ্ছে মাস্টার।
কি রে?
বাহুক
বা হুক, সহজ বানান।
হুক বলে দে না, আমি পারি না, আমি ছোট মানুষ।
শোন, তোকে বানান যখন বলে দেবো না, তুই ওই ওই আমতলাতে দেখা করবি আমার সঙ্গে,
কেন রে ছোড়া?
তোকে পাকা পাকা আম তুলে দেবো।
আমি আম খাবো না, ললিপপ খাবো।
একবার গাছতলা, হ্যাঁ চল না, তোকে আইসক্রিম খাওয়াবো।
ক্যাডবেরিওয়ালাটা দিবি।
হ্যাঁ বল, বয়াকার
বয়াকার
হুকা হুক।
তোর সাথে আমার কোনো দুশ্মনী আছে?
করবি, বয়াকার দাবি করবি, মাস্টারকে চড়ে যাবি দিয়ে হুকা হুক হুকা হুক হুকা হুক। ওর মুখে বলবি হুকা হুক, যা একটু ঘুষে দিবি মুখে।
বলো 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 দেখি, বলো।
মাস্টার মশাই হয়েছে, আমি বলি বয়কার।
খিচুড়ি দেন।
রান্না হচ্ছে বা হাফ লিটার। এবার কিন্তু আমি রেগে গিয়েছি, ক্লাস থেকে কিন্তু বের করে দেবো।
আপনি রেগে কি হয়েছেন?
রেগে বম হয়ে গেছি আমি।
দিয়ে সেলাই নাই, আপনার সলতাটা বার করেন, অতে অত আমি আগুন ধরিয়ে দেবো।
কেন? ওই সলতে বের করবো মানে? ওই বসো, বলো রেশমা,
মাস্টার মশাই হয়েছে।
বলো।
পরে না নাকের মোটা,
আহ
কি তোমার পাছা মোটা। এই বাজাবি না, ও পাছা নিয়ে লড়তে পারে না। দাঁড়া মা,
বলো।
মাস্টারমশাই খুব খরচা হয়ে গিয়েছে, এ ভালো হবে না, আগামীকালের ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ আচ্ছা বলো
বসেন আমি বলছি।
বলো।
আছে তো
অ আ হচ্ছে দীর্ঘ না, অ আ হ্রস্বই দীর্ঘই।
ইহ মাস্টার বেটা মাস্টার,
মাস্টারমশাই বয়াকার
বয়াকার
হুকা হুক বাহুক হয়েছে, নাম্বার দেন।
হুকা হুক বাহুক। না হয়নি বসো, হয়নি বসো।
তোর মুতে হয় না বস।
এই মুখে না বল, মুখে হয় না, মুখে মুখে মুখে
ইহ এগুলা পড়তে জানিস না? করো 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 করো।
না না, বলতে হবে করা করো, ধরা ধরো, ঝটাপট করো,
হ্যাঁ হ্যাঁ, ঝটা ঝট পটা পট।
লেখাপড়া করো।
আচ্ছা রিয়া, রিয়া তুমি উঠে এসো। আচ্ছা তুমি বানান করো তো বদনা।
বদনা।
হ্যাঁ বদনা।
ইস কাকা ডাকছিস?
এ হাফ লিটার।
আরে স্কুলে পড়তে পড়তে তোর মাথা কিসে ফাটলো রে?
আর একটি বল পারে পড়ে গেছে জল টিপতে গিয়ে।
টিউবওয়েলে না আমার ওয়ালা স্কুলে নাম করতে যে ধরা।
হ্যাঁ জল টিপতে গিয়ে পড়ে গেছে স্লিপ করে। অসভ্য ছেলে কোথাকার।
আরে নাম নাম কৃষ্ণ নাম করতে গিয়ে খারাপ কথা ভাবি জানা না মনে না।
ওহো আমার বুঝতে ভুল হয়েছে। হ্যাঁ আমার বুঝতে ভুল হয়েছে। আচ্ছা রিয়া বলো তো দেখি,
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কোন দেশে থাকো কন্যা, কোন দেশে ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার। এই রিয়া, আজকে তো তোর রেজিস্ট্রি করে এলি, এদিকে আয়। জমি সব তোর নামে লিখে দেবো আমি। কি বানান?
বদনা।
বদনা জানুন না বলবি বয়াকার। মাস্টারের হদনা তোর হদনা বদনা, মাস্টারের লম্বা হদনা তোর চ্যাপটা হদনা বদনা।
চার হয়ে গেছে।
বলো।
বয়াকার আপনার লম্বা হদনা আর আমার চাপটা হদনা বদনা।
বয়াকার। হ্যাঁ বসো। হয়নি, আমি বুঝতে পারছি না।
এই লম্বা চ্যাপটা মানে বুঝিস? ভাঙ্গে দিতে হবে, মা বোন আছে। তোর থেকে মাস্টার লম্বা আর তুই একটু গোলগাল চ্যাপটা, শালা জানে না, মুতে হয় না।
আমি জানি না তোমরা সরকারের পয়সা শুধু ধ্বংস করতে আসছো, তোমরা আমার কাছ থেকে কিছুই শিক্ষা অর্জন করতে পারোনি। আচ্ছা পায়েল তুমি উঠে এসো। পায়েল আমি জানি তুমি একটা ভালো ছাত্রী, আমি তোমায় বানান দিচ্ছি, খুব সহজ বানান। বানানটা করো তো কাঁকড়া।
কাকড়া।
হ্যাঁ, আজকে ভাগে পেয়েছো, ভাগে পেয়েছো আজকে।
ওরে মাস্টার গো, তুমি আজ আমাকে কোন বিপদে ফেললা গো?
ইস,
এই হাফ লিটার তোকে সত্যি বলছি,
কাকে ডাকছিস রে? সত্যি আজ খুব বিপদে পড়ে গেছি,
আজ আমাকে বিপদে ফেলে দিয়েছে।
তাই নাকি?
নতুন ছাত্রকে দিতে আছে বলতো।
কোথায় তোমার বাড়ি কন্যা গো? ও কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কন্যা গো? ও কন্যা গো, ও কন্যা, কোথায় তোমার ঘর? কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার কন্যা গো? বাবা বাবা বাবা, ভালো। কি বানান?
কাকড়া।
শোন, এখানে মেলা মা বোন আছে, এই বন্ধুরাও আছে, অ্যাক্টিং করে বলবি, তাইলে নাম্বার দিবে।
অ্যাক্টিং নাম্বার দিবে তো?
হ্যাঁ, বলবি কয়াকার
ঠিক আছে। কয়াকার।
একরা একরা কাকড়া।
আরেকবার দেখা। আজ মনে হয় আমি ডালে আলু ছাড়া ভাত পাবো না।
যা, এইরকম শেষের বেলায় হবি তোরা।
মাস্টারমশাই হয়ে গিয়েছে।
বলো দেখি
কয়াকার।
কয়েকার।
আল্লাহকে নাম্বার দে দে বাবা।
নামাও।
কয়ে আকার
কয়াকার। গুড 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 গুড, খুব ভালো হয়েছে। একড়া বেকড়া কাকড়া।
নাম্বার পাবো তো?
হ্যাঁ, তোমাকে দশ হাজার নম্বর দেবো, দাঁড়াও।
ভগবান গোলা তৈরি করে।
বসো, হয়নি। আচ্ছা সঞ্চিতা, সঞ্চিতা তুমি উঠে এসো। সঞ্চিতা, আমি তোমায় বানান দিচ্ছি, খুব সহজ বানান বা কঠিন বানান। বানানটা হচ্ছে
কাকা এই মালটা চলবে?
মাস্টার মশাই
বানানটা হচ্ছে হারমোনিয়াম।
হারমোনিয়াম।
হ্যাঁ, যেটা বাদ্যযন্ত্র হারমোনিয়াম, সেই হারমোনিয়ামটা বানান করো।
মাস্টারমশাই আমি একটু মাইনাস করতে যাচ্ছি।
হ্যাঁ বলো। মাইনাস করতে যাবে?
হ্যাঁ।
বেশ যাও।
আমাকে দেখছিস?
হ্যালো।
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি, পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল, পিপাসায় জল।
পিপাসায় জল শুধু চেয়েছি,
আমি পথের পথিক হয়ে তপ্ত বালুর চরে মাথা ঘুরে দয়াল কত কেঁদেছি,
পিপাসায় জল শুধু চেয়েছি,
পিপাসায় জল শুধু চেয়েছি দয়াল।
পিপাসায় জল শুধু চেয়েছি, পিপাসায় জল শুধু চেয়েছি।
শোনা, তোমার
শোন, তুই যদি মাস্টার মশাই একটা প্রশ্ন দিয়েছে।
শোন, একটু দূরে কথা বল।
হ্যাঁ। কেন?
তুই যখন আমার গায়ে হাত দিচ্ছিস না, ভিতর খালি সুসুর সুসুর করছে।
হ্যাঁ। একটু সুশ্রী দি, তুই যে বলছিস পিপাসায় জল শুধু চেয়েছি, তুই যদি এই প্রশ্নটা বলে দিতে পারিস তোর আমার কল আর তোর মুখ।
হ্যাঁ তাই তোর আমার
হ্যাঁ, তুই যত খুশি জল খেতে পারিস।
তোর জল খাবো না, তোর জলে গন্ধ।
হ্যাঁ। কেন? এত খেয়ে তো দেখ।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
ভাবে পাইলাম না।
হয় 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 হয়। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, হায়রে ভালোবাসা তুমি কইলে নৈরাশা, হায়রে ভালোবাসা এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের।